মৌলভীবাজারের শ্রীমঙ্গলে শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে মিলাদ মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ৩০ মে বিকেল ৫:৩০টায় শহরের ভানুগাছ রোডস্থ জেলা পরিষদ অডিটোরিয়ামে বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল ও জাতীয়তাবাদী শ্রমিক দল শ্রীমঙ্গল উপজেলা শাখার যৌথ উদ্যোগে এই আয়োজন সম্পন্ন হয়। অনুষ্ঠানে সহস্রাধিক নারী পুরুষ নেতাকর্মী উপস্থিত ছিলেন। মিলাদ মাহফিল ও আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন মৌলভীবাজার জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও শ্রীমঙ্গল পৌরসভার সাবেক মেয়র আলহাজ মহসিন মিয়া মধু। কৃষক দল শ্রীমঙ্গল উপজেলা শাখার আহ্বায়ক সৈয়দ মোস্তাকিন আলীর সভাপতিত্বে এবং মৌলভীবাজার জেলা যুবদলের সহ সভাপতি কাজী আব্দুল গফুরের সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন শ্রীমঙ্গল উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান জরিফ, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ ইয়াকুব আলী, সদস্য শেখ জসিম, মৌলভীবাজার জেলা মহিলা দলের সাবেক সহ সভাপতি ও জেলা পরিষদের সাবেক সদস্য হেলেনা চৌধুরী। এছাড়াও বক্তব্য রাখেন পৌর বিএনপির আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর কাউন্সিলর মিল্লাত হোসেন মিরাশদার, যুগ্ম আহ্বায়ক ও সাবেক পৌর কাউন্সিলর আব্দুল জব্বার আজাদ, শ্রীমঙ্গল পৌর শ্রমিক দলের সভাপতি মনিরুল ইসলাম, পৌর কৃষক দলের সদস্য সচিব মোহাম্মদ তাজু প্রমুখ। বক্তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, দেশপ্রেম, রাষ্ট্রনায়কোচিত ভূমিকা ও শহীদ হওয়ার পটভূমি নিয়ে বিস্তারিত আলোচনা করেন। তারা বলেন, জিয়াউর রহমান শুধু একজন রাষ্ট্রপতি ছিলেন না, তিনি ছিলেন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের একজন সাহসী বীর, একজন আদর্শিক পথপ্রদর্শক। অনুষ্ঠানে শহীদ জিয়াউর রহমান সহ বিএনপির সকল প্রয়াত নেতৃবৃন্দের আত্মার মাগফিরাত কামনা করে বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়।